বিজয় দিবসে জয় পেল বাংলাদেশ, সাত রানে হারিয়ে দিল ওয়েস্ট ইন্ডিজকে। অভিনন্দন টাইগাররা। কিন্তু কথা হচ্ছে বাংলাদেশ এখানে ব্যাটসম্যানরা আজকেও বাজে লেভেলের ব্যাটিং করছে, যদিও ম্যাচটা জয় হওয়া হওয়ায় কথাটা উঠে নাই বা ব্যাটসম্যানদের। আর দুর্দান্ত ব্যাটিংয়ে শেখ মেহেদী কি দুর্দান্ত বোলিং করলো, শেখ মেহেদী একাই চার উইকেট নিয়ে নিল। শেখ মেহেদীর এই দুর্দান্ত বোলিংয়ে তো জয় পেল বাংলাদেশ। মানে ওয়েস্ট ইন্ডিজের এই রানগুলো কিন্তু কোনো ব্যাপার ব্যাপার না, মানে একশো সাতচল্লিশ রানে টার্গেট দিছে বাংলাদেশ। আজকেও বাজে ব্যর্থতা, বাজে ব্যাটিং, এই রানগুলো কিন্তু ওয়েস্ট ইন্ডিজের জন্য কোনো ব্যাপার ছিল না যদি আজকে বোলাররা ভালো না করতে পারতো। বোলারদের দুর্দান্ত বোলিংয়ে তো জয় পেয়েছে পাইছে বাংলাদেশ। যদি ভালো বোলিংটা করতে না হতো তাহলে আজকেও হেরে যেত বাংলাদেশ। ওই সেম ওয়েস্ট ইন্ডিজের মতো, West Indies same one day ম্যাচের মতো প্রথম ওয়ান ডে ম্যাচে বাংলাদেশ বাজে বল বোলিং ব্যর্থতার কারণে হেরে গেছে। তো এই ম্যাচে সেম অবস্থা হতো, যদিও বোলাররা আজকে দুর্দান্ত বোলিং করছে অসাধারণ লেভেলের। তো সৌম্য সরকার আজকেও তেতাল্লিশ রানের একটা ইনিংস খেলে ফেললো, যে সৌম্য সরকার অনেক সমস্যা হয়েছিল, এরপরে এভাবে যে কামাই করবে এটা কেউ আশা করে না। মানে আজকেও তিনটা ছয় মারছে, বত্রিশ রানে তেতাল্লিশ রানের একটা অসাধারণ লেভেলের ইনিংস খেলছে। কিন্তু লিটন দাস আজকেও গোল্ডেন ডাক মেরে আউট হয়ে চলে গেল। বাইরে ভাই, মানে ডাক দাস ডাক দাসে থাকবে, ডাক দাস কোনোদিন ঠিক হবে না। মানে একটা প্লেয়ার কয়দিন থাকে, একদিন ভালো থাকে, দুদিন খারাপ খেলে, তিন দিন খারাপ খেলে, এরপর আস্তে করে কামব্যাক করে। কিন্তু এই লিটন দাসের কামব্যাকের মানে নামগন্ধ নাই, কোন জীবনে সে কামব্যাক করবে সেই জানে। আজকেও গোল্ডেন ডাক মনে হয় হচ্ছে এই গোল্ডেন ডাকের জন্য সে মনে হয় এক লাখ টাকা করে ফাইন এ প্রতিদিন একটা গোল্ডেন গোল্ডেন ডাক এক লাখ লক্ষ টাকা, এই হচ্ছে অবস্থা। মানে মনে হচ্ছে আজকেও কেমন নাকি গোল্ডেন ডাক মেরে চলে যায় বাইরে ভাই, মানে কি কি বলবো আর। আফিফ হোসেন আটা মানে বাজে লেভেলের বাজে ব্যাটিং করছে, তো যার কারণে এই রানগুলো টি টোয়েন্টিতে তারা এমনি খেলা পারে না, এটা আমরা সবাই জানি। কিন্তু শেখ মেহেদী এই দুর্দান্ত বোলিংয়ে তো বাংলাদেশ জয় পেয়েছে। এই বোলার যদি এরকম অসাধারণ বোলিং না করতে পারতো তাহলে তো বাংলাদেশ হেরে যেত। চার উইকেট নিচে শেখ মেহেদী মাত্র তেরো রান খরচ করে, তাও আবার তেরো রান, কি দুর্দান্ত বোলিং করছে চিন্তা করেন এবার। হাসান মাহমুদও অসাধারণ বোলিং করছে, দুইটা উইকেট নিচে, রান দিছে মাত্র আঠারো আঠারো রান দিছে, দুর্দান্ত লেভেলের জয় বাংলাদেশের। ওয়েস্ট ইন্ডিজের অল আউট করে দিল উনিশ ওভার পাঁচ বলে। তো কথা হচ্ছে বাংলাদেশ আজকে আজকেও বাজে বাজে অবস্থা বাংলাদেশের ব্যাটসম্যানদের। যদিও আজকে বোলাররা দুর্দান্ত কাম করে শেখ মেহেদী একাই চার উইকেট নিয়ে নিল, মানে ওই রাশিদ খানের মতো অসাধারণ লেভেলের বোলিং শেখ মেহেদী। তো শেখ মেহেদীকে মানে এখন রাখা দরকার, প্রতি টি টোয়েন্টিতে তাকে রাখা দরকার, কি অসাধারণ বোলিং করে শেখ মেহেদী। ওয়েস্ট ইন্ডিজের দুজন ব্যাটসম্যান গোল্ডেন ডাক মেরে চলে গেছে, মানে তাদের একটা ব্যাটসম্যান টিকলেও এই ম্যাচটা তাদের জয় হয়ে যেত, তাদের জন্য এই জয়টা কোনো ব্যাপারই ছিল না, ম্যাচটা জয় করা তাদের। কিন্তু এই যে বোলিং তাণ্ডব, বোলারদের দুর্দান্ত বোলিং তাণ্ডব হয়ে তো তারা টিকতে পারলো না, একটা ব্যাটসম্যান টিকতে পারে নাই।
নাহলে এই ম্যাচটা জয় তাদেরই জয় হতো। আজকেও বাজে অবস্থা বাংলাদেশের ব্যাটসম্যানদের, মানে বাজে ব্যাটিং এর কবে ঠিক হবে বাংলাদেশের? এই বাজে ব্যাটিংয়ের কারণে বারবার ম্যাচ হারে তারা। মানে বোলার বোলাররা যদি আজকে ভালো বোলিংটা না করতো তাহলে তো আজকেও হেরে যেত, কিন্তু এখন তো ম্যাচটা জয় পাইছে তো তো ব্যাটসম্যানদের কথা উঠতেছে না। কিন্তু এই ব্যাটসম্যানদের অবস্থা চিন্তা করেন একবার আপনার, মানে আফিফ হোসেন আট রান নিয়ে চলে গেছে, স্কোয়াডে কেন নিছে আফিফ হোসেনকে? মানে তৌহিদ হৃদয় তো এর থেকে ভালো খেলে, মানে আট রান নিয়ে চলে যায়। ওয়ানডে ম্যাচে তেমন একটা ভালো খেলে না, কোনোরকম দশ বিশ রান করে আউট হয়ে চলে যায়। এখন আবার এ টি টোয়েন্টিতে আট রান নিয়ে আউট হয়ে চলে গেছে। মানে চান্স সুযোগ পায় কিন্তু এরা সুযোগ কাজে লাগাতে পারে না। তৌহিদ হৃদয় তো আমার মনে হয় আফিফ হোসেন থেকে আরো ভালো ব্যাটিং করে। সৌম্য সরকারকে আজকে আবার স্যালুট জানাই, মানে সে যে এভাবে কামব্যাক করবে এটা কেউ আশা করে না। মানে অনেক সমালোচিত হয়েছে এই প্লেয়ার বেচারা সাব্বির রহমান, এই সৌম্য সরকার, এই দুজন ব্যাটসম্যান হচ্ছে হারিটের আমাদের সবার প্রিয় পছন্দের প্লেয়ার। তো এই সৌম্য সরকার আবার আগের পুরনো রূপে ফিরে এলো, কামব্যাক করলো। তো আশা করি সে যেন এরকম ব্যাটিং করে প্রতিদিন, যাতে আর হারিয়ে না যায়। এরকম সাব্বির রহমানও যদি কামব্যাক করতো তাহলে আর বাংলাদেশের ব্যাটিংটা আর একটু উন্নত হতো। সাব্বির রহমানকেও আমরা চাই সে যেন জাতীয় দলে তাড়াতাড়ি চলে আসে সৌম্য সরকারের মতো। এই দুজনও তো আমাদের হারিটের ব্যাটসম্যান, এছাড়া আর কেউ নয়। এই লিটন দাসকে একটা সময় ভাবছিল সবাই যে সে বিরাট কোহলি হবে, রোহিত শর্মা হবে, আগামী বিরাট কোহলি রোহিত শর্মা, কিন্তু সে পারল না সেটা, সে আর কখনো মনে হয় কামব্যাক করতে পারবো না। তো অভিনন্দন বাংলাদেশ, এভাবে বিজয় দিবসে প্রথম জয় পেয়ে গেল।